আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আপনি যদি আপনার NID কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ভোটার এলাকা স্থানান্তর করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে টোটাল প্রসেসটা জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনার জাতীয় পরিচয়পত্রের যদি ভোটার এলাকা স্থানান্তর করতে চান, অর্থাৎ NID কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেস সহ আপনি যে এলাকায় ভোট দেন সেই ভোটার এলাকাটা যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে কি প্রসেসে আপনাকে আবেদন করতে হবে। অনেকেই হয়তো জানেন না যে এটা অনলাইনে আবেদন মানে করলে এই ভোটার এলাকা স্থানান্তর হবে নাকি অফলাইনে করতে হবে, মানে নির্বাচন অফিসে গিয়ে করতে হবে। আপনি যদি ভোটার এলাকা পরিবর্তন করতে চান তাহলে অনলাইনে আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে ম্যানুয়ালি আপনাকে আবেদন করতে হবে। একটা ভোটার স্থানান্তরের ফর্ম রয়েছে, অর্থাৎ এক এলাকা হইতে অন্য এলাকায় ভোটার স্থানান্তর, সেই ফর্মটা আপনাকে সংগ্রহ করতে হবে। এই ফর্মটা আপনি যে কোনো উপজেলা নির্বাচন অফিসে গেলে আপনি কালেক্ট করতে পারবেন, অথবা আপনি অনলাইন থেকে এই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে নেবেন। তো এই ফর্মটা কোথায় পাবেন যদি আপনি ডাউনলোড করতে চান, আমার ভিডিওর ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। তো প্রথমেই হচ্ছে যে সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবে, সেই ফর্মটা যদি আপনি একটু লক্ষ্য করেন সেখানে বলেছে যে এটা কিন্তু ফর্ম নাম্বার তেরো, এক ভোটার এলাকা হইতে অন্য ভোটার এলাকা স্থানান্তরের আবেদন। প্রথমে হচ্ছে আপনার উপজেলার নাম, অর্থাৎ আপনি যে উপজেলায় এখন ভোটার হতে চাচ্ছেন সেই উপজেলার নাম এবং আপনার জেলার নাম। এরপর হচ্ছে আবেদনকারীর নাম, অর্থাৎ আপনার NID কার্ডে যে নামটা রয়েছে সেই নামটা আপনি দিবেন। এরপর জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার NID কার্ডে যদি দশ ডিজিট, তেরো ডিজিট, সতেরো ডিজিট যে ডিজিটই থাকুক সেই নাম্বারটা এখানে স্পষ্ট করে লিখে দিবেন। ওকে, এরপরে হচ্ছে তিন নাম্বার হচ্ছে জন্ম তারিখ। এরপর চার নাম্বার বর্তমান তালিকাভুক্ত সংখ্যা। এটা হচ্ছে যে আপনার NID কার্ডে যে এখন ঠিকানা রয়েছে, অর্থাৎ আপনি এখন বর্তমানে যে এলাকার ভোটার রয়েছেন তার তথ্য আপনাকে দিতে হবে। এটা ফিল আপ করতে গিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়েন যে এই ভোটার নাম্বার, ভোটার এলাকার নম্বর নাম্বার এগুলো কোথায় পাবে, এগুলো প্রয়োজন নেই। আপনি সেই অ্যাড্রেসের যতটুকু জানেন, যেমন আপনি কোন উপজেলার ভোটার ছিলেন সেটা অবশ্যই জানেন, সেটা আপনি বসিয়ে দিবেন। এরপর জেলার নাম বসিয়ে দিবেন, আপনার গ্রামের মানে ওইখানের যে গ্রামের নাম সেটা আপনি বসিয়ে দিবেন। দেওয়ার পরে যেটা জানেন না সেটা আপনার প্রয়োজন নেই আপনার এখানে বসানো। এরপর পাঁচ নম্বর হচ্ছে যে এলাকায় স্থানান্তর হইতে ইচ্ছুক, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এখন যে অ্যাড্রেসে ভোটার হতে চাচ্ছেন, মানে ভোটার এলাকা ট্রান্সফার করতে চাচ্ছেন, এই অংশটা কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে। প্রথমে হচ্ছে জেলা, আপনাকে জেলার নামটা লিখতে হবে, উপজেলার নাম লিখতে হবে। এরপর সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন, আপনি যেখানে স্থানান্তর হতে চাচ্ছেন, এখন ভোটার এলাকা করতে চাচ্ছেন, সেটাতে আপনি টিক দিয়ে দিবেন। টিক দিয়ে আপনার ইউনিয়ন হলে আপনি এখানে ইউনিয়নের নামটা লিখে দিবেন। এরপর ওয়ার্ড নাম্বার, ওয়ার্ড নাম্বার লিখবেন, ভোটার এলাকার নাম।
এই ভোটার এলাকার নাম কিন্তু অনেকেই জানেন না, আবার অনেকেই হয়তো জানে। আপনার গ্রামের নাম অনুযায়ী ভোটার এলাকার নাম হয়। তো আপনি আপনার ভালো হয় যে আপনার গ্রামের নামটা এখানে লিখে দিন। ওকে, এরপর হচ্ছে ভোটার এলাকার নম্বর, এটা আপনার জানার কথা না, আপনি এটা ব্ল্যাঙ্ক রাখবেন, আপনাকে পূরণ করার প্রয়োজন। এরপর গ্রাম রাস্তার নাম ও নম্বর, এখানে আপনার যে গ্রামের নাম সেই গ্রামের নামটা আপনি বসিয়ে দিবেন। বাসা হোল্ডিং নাম্বার, বাসা হোল্ডিং নাম্বার যদি আপনার জানা থাকে তাহলে আপনি দিবেন। অবশ্যই এটা বাসা হোল্ডিং নাম্বার আপনি পাবেন, কেননা এই ভোটার এলাকা স্থানান্তরের ফর্ম জমা দেওয়ার জন্য আপনাকে ট্যাক্স রসিদ দিতে হয়, আর সেই ট্যাক্স রসিদে কিন্তু বাসা হোল্ডিং নাম্বার থাকে। যদি থাকে তাহলে আপনি এটা বসিয়ে দিবেন, না থাকলে আপনার দেওয়ার প্রয়োজন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই যার NID card স্থানান্তর করতে চাচ্ছেন তার এই মোবাইল নাম্বারটি আপনি দিবেন, কেননা আপনাকে পরবর্তী আপডেটগুলো এই মেসেজের মাধ্যমে কিন্তু নির্বাচন অফিস প্রদান করবে। সো অবশ্যই আপনি সঠিক মোবাইল নাম্বারটি দিবেন। এরপর ডাকঘর, আপনার ডাকঘরের নাম দিবেন, পোস্টকোড আপনি দিয়ে দিবেন। এরপর ছয় নম্বর ক্রমিকে বলেছে যে পাঁচ নম্বর ক্রমিকে আপনি কতদিন যাবৎ সেখানে অবস্থান করছেন আপনি সেটা দিয়ে দিবেন। আপনি যদি মেয়ে মানে মহিলা হয়ে থাকেন, বিয়ে হওয়ার কারণে যদি আপনি স্থানান্তর করতে চান ভোটার এলাকা, তাহলে আপনি দিবেন যে কত বছর ধরে আপনার বিয়ের বয়স কত, মানে কত বছর ধরে বিয়ে হয়েছে সেটা আপনি দিবেন। আর অথবা আপনি যদি অন্যত্র ভোটার হয়ে থাকেন, যেমন আপনি ঢাকায় ভোটার ছিলেন, এখন আপনি রাজশাহীতে ভোটার হতে চাচ্ছেন, মানে ভোটার এলাকা স্থানান্তর করতে চাচ্ছেন, তাহলে রাজশাহীতে যদি আপনার মানে পৈতৃক ভিটা হয়ে থাকে, যেমন আপনার মানে নিজের বাড়ি, তাহলে আপনি দিবেন যে এখানে পৈতৃক সূত্রে অবস্থান করছে। এরপর স্থানান্তরের কারণ, যে কোনো একটা আপনি কোন কারণে স্থানান্তর হতে চাচ্ছেন সেটা আপনি এখানে ছোট করে লিখে দিবেন। এরপর পরবর্তী পাতাতে আপনি দেখলে দেখবেন যে আট নম্বরে বলেছে কি কি কাগজপত্র কি কি কাগজপত্র লাগবে এই ভোটার এলাকা স্থানান্তর করার জন্য। এটা কিন্তু নির্বাচন অফিস মানে এই ফর্মে কিন্তু উল্লেখ করে দিয়েছে, এর বাইরে কিন্তু আপনাকে কোনো ডকুমেন্ট দিতে হবে। তো প্রথমে হচ্ছে যে আপনার যেটা আমি মানে সাজেস্ট করব সেটা হচ্ছে যে সিটি কর্পোরেশন পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। এটা আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে চেয়ারম্যান কর্তৃক একটা প্রত্যয়নপত্র নেবেন, অথবা আপনি পৌরসভা হলে পৌরসভা থেকে নেবেন। এরপর হচ্ছে যে ইউটিলিটি বিলের কপি। ইউটিলিটি বিলের কপি যদি থাকে, অর্থাৎ বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, যে কোনো একটা বিলের কপি। যেহেতু বিদ্যুৎ এখন প্রতিটা বাড়িতেই রয়েছে, আপনি বিদ্যুৎ বিলের কপিটা দিয়ে দিবেন। এখন ভাড়া বাড়ির রসিদ, চৌকিদারি কর বা মানে পৌর কর রসিদ, অর্থাৎ বাড়ির যে ট্যাক্স রসিদ রয়েছে সেই ট্যাক্স রসিদ এখানে দিয়ে দিতে হবে। অনেকেই মনে করেন যে এই মানে কাগজপত্রগুলো কোন অ্যাড্রেসেরটা দিবে, অর্থাৎ আগে যেখানে ছিলেন সেখানকার নাকি বর্তমান যেখানে ভোটার এলাকা স্থানান্তর করতে চাচ্ছেন সেই ঠিকানা। অবশ্যই আপনি এখন যে এলাকায় স্থানান্তর হতে চাচ্ছেন সেই এলাকার কিন্তু এই কাগজপত্র দিতে হবে।
এরপর হচ্ছে এই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই, অর্থাৎ NID কার্ডে যে মানে স্বাক্ষরটা রয়েছে সেই স্বাক্ষর এখানে দিয়ে দিতে হবে। এরপর আবেদনকারীকে শনাক্তকারীর এই অংশটা হচ্ছে আপনি যে এলাকায় এখন স্থানান্তর হতে চাচ্ছেন সেই এলাকার স্থানীয় সরকার প্রতিনিধি, সেটা হতে পারে মেম্বার, কাউন্সিলর অথবা মেয়র অথবা চেয়ারম্যান, মোট কথা যে স্থানীয় সরকার প্রতিনিধি। এখন কিন্তু নতুন গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার কারণে এখন কিন্তু অনেক জায়গায় এই চেয়ারম্যান নেই, চেয়ারম্যান মেম্বাররা মানে দায়িত্বে নেই, কিন্তু তাদের দায়িত্বে কিন্তু অন্য কেউ রয়েছে প্রশাসনিকভাবে। এটা কিন্তু আপনি খোঁজ নিয়ে আপনি জানতে পারবেন যে আপনার এলাকার মেম্বারের দায়িত্বে কে রয়েছে অথবা চেয়ারম্যানের দায়িত্বে কে রয়েছে। এটা কিন্তু প্রত্যেক জায়গারই কিন্তু দায়িত্বরত কেউ না কেউ রয়েছে, তার সিল স্বাক্ষর নিয়ে নেবেন। আর যদি আপনার চেয়ারম্যান মেম্বার থাকে তাহলে তো ভালো কথা, তাদের এখানে সিল স্বাক্ষর দুটোই আপনি নিয়ে নেবেন। এরপর আপনার ফর্ম ফিল আপ শেষ, আর কোথাও আপনাকে কিছু করতে হবে না। এরপর হচ্ছে যে আপনি এই ফর্মের সাথে যে কাগজগুলো বললাম এখানে কিন্তু দেওয়া রয়েছে, সেই কাগজগুলো স্টেবলিং করে সরাসরি আপনি উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিবেন। এটা হচ্ছে যে আপনি যে এলাকায় এখন স্থানান্তর হতে চাচ্ছেন সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনাকে এটা জমা দিতে হবে। জমা দেওয়ার পরে অবশ্যই মনে রাখবেন যে এটা কিন্তু ব্যক্তিকে গিয়ে উপস্থিত হয়ে এটা জমা দিতে হয়, না হলে কিন্তু এটা ফর্মটা জমা নেবেন। তো চেষ্টা করবেন সবসময় ব্যক্তি মানে যিনি স্থানান্তর হতে চাচ্ছেন তিনি নিজেই গিয়ে এটা সশরীরে জমা দিয়ে দিতেন। এরপর আপনার কাজ হচ্ছে ওয়েট করা এক থেকে দুই সপ্তাহ, অর্থাৎ সাত থেকে চোদ্দ দিনের মতো এটা সময় লাগে। প্রথমে আপনাকে একটা মেসেজ দিবে ওয়ান জিরো ফাইভ থেকে যে আপনার আবেদনটি মানে প্রক্রিয়াধীন রয়েছে, স্থানান্তরের আবেদন। পরবর্তী মেসেজে আপনাকে আপডেট জানানো হবে, এরকম একটা মেসেজ দিবে। এরপর দ্বিতীয় মেসেজ হচ্ছে যে আপনার ভোটারের স্থানান্তরের আবেদনটি মঞ্জুর করা হয়েছে। যখন এটা পাবেন দ্বিতীয় মেসেজে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার ভোটার এলাকা স্থানান্তর হয়ে গেছে। এরপর আপনার যেটা কাজ হচ্ছে, এই স্থানান্তর হওয়ার পরেই আপনাকে কিন্তু NID card নির্বাচন অফিস দিবে না। NID card পাওয়ার জন্য আপনাকে আবার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর এই কার্ডের জন্য অ্যাপ্লাই করতে আপনাকে কিন্তু নির্বাচন অফিসে আর যেতে হবে না। আপনি অনলাইনে নিজে নিজে আবেদন করতে পারেন, অথবা আপনি যদি না পারেন তাহলে কোনো একটা কম্পিউটারের দোকান, মানে যারা অনলাইনে কাজ করে এই এরকম দোকানে গেলে আপনি রিইস্যুর আবেদন করতে পারবেন। রিইস্যুর আবেদন করে আপনি নতুন NID card, নতুন ঠিকানার NID card কিন্তু আপনি পেয়ে যাবেন। অনেকেই মনে করেন যে স্থানান্তরের মেসেজ এসেছে, এখন নির্বাচন অফিসে গেলে আপনাকে কার্ড দিবে। কার্ড কিন্তু দিবে না, কার্ডের জন্য আবেদন করতে হবে, তারপরে আপনি কিন্তু অনলাইন থেকে আবার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এটাই ছিল হচ্ছে ভোটার এলাকা স্থানান্তরের এ টু জেড প্রসেস। আপনি যদি এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার এই ভোটার এলাকা পরিবর্তন নিয়ে আর কোনো মানে প্রশ্ন থাকার কথা না। অনেক ইউটিউবার বিভিন্নভাবে বিভিন্ন কিছু মানে বুঝিয়ে হয়তো তারা বিষয়টা অনেক কিছুই জানে না।
এজন্য হয়তো মানে আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। অবশ্যই ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে আবারও দেখবেন যে কিভাবে ফর্মটা আপনি কালেক্ট করবেন, কিভাবে ফর্মটা ফিল আপ করতে করতে মানে ফিল আপ করবেন, কোথায় মানে কি করতে হবে ডিটেলস কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি এবং কি কি কাগজপত্র লাগবে সেটাও বলে দিয়েছি। আর একটা ভালো কথা হচ্ছে যে আপনি এর সাথে NID কার্ডের একটা ফটোকপি অবশ্যই দিয়ে দিবেন। এটা কিন্তু কোথাও লেখা নেই, তবে আপনি NID কার্ডের একটা ফটোকপি এর সাথে অ্যাটাচ করে দিয়ে দিবেন। এই হচ্ছে ভোটার এলাকা স্থানান্তরের টোটাল প্রসেস। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।